নমস্কার বন্ধুরা, গৃহিণীর পুজোপাঠ চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজকে পর্বে আলোচনা করব পার্শ্ব একাদশী ব্রত কিভাবে পালন করবেন। প্রত্যেকে জানি আগামী চোদ্দই সেপ্টেম্বর পার্শ্ব একাদশী ব্রত পালন হবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রে বলা হয়েছে ভগবান চার মাস শয়ন করেন, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষে ভগবান শয়ন করেন শয়ন একাদশীতে। তারপর দুই মাস পর এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, তাই একে বলা হয় পার্শ্ব একাদশী। তারপর আবার দুই মাস পর অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীকে উত্থান একাদশী বলা হয়। বলা হয়ে থাকে ভগবান এই একাদশীর দিন উত্থিত হবেন বা জাগরিত হবেন। এবার জেনে নেব পার্শ্ব একাদশী ব্রত কিভাবে পালন করবেন। পার্শ্ব একাদশী ব্রত অনেকে সারাদিন নির্জলা উপবাস করেন, আবার কেউ কেউ দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করে ফল, সাবুদানার পায়েস, বাদাম ইত্যাদি গ্রহণ করেন। আবার অনেকেই সন্ধ্যার পর ফল, জল গ্রহণ করে উপবাস রাখেন। বন্ধুরা, এই পার্শ্ব একাদশী প্রসঙ্গে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, সেটি হলো পার্শ্ব একাদশীর পরের দিনই রয়েছে বামন দ্বাদশী ব্রত, অর্থাৎ ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। শাস্ত্রে বলা হয়েছে বলি মহারাজকে কৃপা করার জন্য ভগবান বামনদেব বলি মহারাজের নিকট আবির্ভূত হয়ে ত্রিপদ ভূমি প্রার্থনা করেছিলেন। আর সেই বিশেষ তিথিটি হলো এই ভাদ্র মাসের শুক্লাপক্ষের দ্বাদশী তিথি। এই বামন দ্বাদশীর ব্রত ও উপবাস পালিত হয় যারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করে তার মাধ্যমে। অর্থাৎ বলা যেতে পারে যারা এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন তাদের আলাদা করে বামন দ্বাদশী ব্রত পালন করতে হয় না, এই একাদশীর মাধ্যমেই এই ব্রত পালন করা হয়ে থাকে। পার্শ্ব একাদশী ব্রতের দিন সকাল সকাল স্নান সেরে শ্রীকৃষ্ণের চরণে চন্দন মিশ্রিত তুলসী পাতা অবশ্যই অর্পণ করতে হবে এবং বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হবে। একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে তবেই একাদশীর সম্পূর্ণ ফল পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।